আসসালামু আলাইকুম। আমাদের এই দেখুন সকালে নাস্তা এই হচ্ছে খবুজ রুটি আমরা বোনা করছি, পানি দিয়ে কে করছি ঝাল তুলেছি, বোনা সিস্টেম করেছি। ঠান্ডা ওই দেখেন কি কত নরম হয়েছে রুটিগুলা। বিদেশি ব্যবহার এগুলো বেশি অংশ খাওয়া যায় না, তা খাওয়া যায় না, শক্ত থাকে রুটি। আর গরম করলে রুটি শক্ত থাকে। নাস্তা ডিম বিরিয়ানি করছি, ডিম আর পেঁয়াজ রসুন, ডিম পেঁয়াজ দিছি, রসুন দিছি হালকা দুই একটা, কারণ একটা দুই তিনটা করেছি একটু ভালো টেস্ট দেওয়ার জন্য। ফিলফিল দিয়েছি, এবার দিছি আবার ফিলফিল মরিচ কয় বা যাটা হয়। এই দেখেন আমার ফ্রিজ, আমার কর্নারের রুম। সামনে দেখেন আমার উটগুলা, এই দেখেন আমার উটগুলা। হালকা নেটের সমস্যার কারণে পারছি না, রাত্রে নেট হয়ে যেত, সারাদিন নেট, সারা রাত নেট গেছে, কি সমস্যা, প্রচুর সমস্যা। নেট না ছাড়া এমন একটা সমস্যা হয়, মারাত্মক সমস্যা। দেন এটা একটু কুয়াশা কুয়াশা ভাব লাগতেছে, ঠান্ডা করতে। ওই দেন ধুলায় কি করছে, ধুলায় প্রচুর পরিমাণে ধুলায় রাস্তাঘাট সব নষ্ট হচ্ছে। ধুলায় ধুলায় দেখেন প্রচুর পরিমাণ ধুলা পড়ছে। ধুলা পড়ছে ওগুলা আছে। এই দেখেন এখান দৃশ্যগুলো, আর লেগে দাঁড়া দাঁড়া এগুলো এখানে আছে। আর এর বাসা এটি আমরা আর চালা কুদের মাঝে মাঝে আসে, বেশি আসে নাই, হালকা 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 আসে। বাইরে থেকে এই দেখেন প্রচুর পরিমাণ বালু পড়ছে, প্রচুর পরিমাণ। আসসালামু আলাইকুম বন্ধুরা। ভালো করছে যে জায়গাটা আমরা থাকি সবসময় থেকে আইলে কইতে আইলে যাতে আলতুম দেখে এটা করা যায় চেষ্টা করুন, না তো দূর যাওয়া যাবে, নেট দেওয়া পাওয়া যাবে বেশি।